সন্ধ্যাবেলায় যখন আমার ছেলে মেয়েদের খিদে লাগে তখন ঝটপট করে আমি এই নাস্তাটা বানাই, খুব সহজেই হয়ে যায়। তার জন্য আমি দুটো সেদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি প্রথমেই, আর খেতেও কিন্তু অসাধারণ হয় আর খুব সহজেই তাড়াতাড়ি হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়েই হয়ে যায়। দেখো দুটো সেদ্ধ আলু আমি গ্রেট করে নিয়েছি, এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেবো। এবার কিছু মশলা আমি মেশাবো এর মধ্যে। প্রথমেই দেব আমি লবণ, একটু অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, আর দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। এই উপকরণগুলো ভালো করে মশলা আলুর সাথে মিশিয়ে নেব মশলাগুলো। এবার দেব আমি এক বাটি ময়দা, তোমরা কিন্তু আটা দিয়েও করতে পারো। এবার হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। মেখে একটা শক্ত ডো তৈরি করে নেব আমি। এ দেখো মাখা হয়ে গেছে। আমি হাতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে একদম চ্যাটচ্যাটে ভাবটা ঠিক হয়ে যাবে। যেহেতু আলু আছে তো একটু নরম নরম। আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমি একটু হাতে সাদা তেল মাখিয়ে নিলাম। এখান থেকে লেচি কেটে নেব বেশ বড় করে একটু, আর একটা পিঁড়িতে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে এইভাবে বানিয়ে নেব স্ন্যাক্সটা।
এই মোটাটাই রাখবো, এর থেকে আর পাতলা করব না। এবার আমি এটাকে কেটে নেব চাকুর সাহায্যে। তোমরা তোমাদের মতো করে নানান শেপ দিয়ে কাটতে পারো, আমি এইভাবে কাটছি। এই যে এই শেপে। দেখো বন্ধুরা, স্ন্যাক্সগুলো আমি বানিয়ে নিয়েছি। এ দেখো সব স্ন্যাক্সগুলো। এবার স্ন্যাক্সগুলো ভেজে নেব, তার জন্য প্যান বসিয়েছি। আমি এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি তেলে। এবার আমি স্ন্যাক্সগুলো উল্টে দেব, উল্টে পাল্টে ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সন্ধ্যাবেলায় যদি থাকে এক কাপ চায়ের সাথে এরকম একটা স্ন্যাক্সের রেসিপি, কে কার না ভালো লাগে। খুবই টেস্টি হয় খেতে এই ধরনের স্ন্যাক্স। তোমরা কিন্তু অবশ্যই এই স্ন্যাক্সটা বানিয়ে বাড়িতে অতিথি আপ্যায়নও করতে পারো, ঝটপট বানানো যায়। আর আমার এই আলু স্ন্যাক্স রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।